কিছুটা দুর্বলতা থেকেই যায় আজ আমার উপস্থাপনায় এক মৃত শিল্পের আত্মকথায় প্রকাশিত হল সুবোধ সরকারের মা দুর্গাকে খোলা চিঠি কুমোর পাড়ার খোলা চিঠি আমরা ৪০ চল্লিশটা বৈশাখ আমি খরচ করেছি তোমাকে বানাবো বলে চল্লিশটা বর্ষা আমি খরচ করেছি তোমার হাসির পিছনে থাকা হাসিটাকে একবার ধরবো বলে চল্লিশটা ফাল্গুন আমি খরচ করেছি তোমার বিবার অহংকারকে একবার চুম্বন করব বলে আমি কোনো পাড়ার কোনো পুজোর সময় তোমার পায়ের নিচে আমার নাম লেখা থাকে শিল্পী প্রশান্ত আমি প্রশান্ত নই আমি অশান্ত নই আমি সর্বশান্ত হয়েছি তোমাকে বানাতে গিয়ে প্রথমে তুমি ছিলে আমার মেয়ে বিচুলির জানু যখন ধীরে ধীরে হয়ে উঠল মাটির জান হবি বিচুলির স্তন যখন হয়ে উঠল পাথরের মতো সর্বভূতে সুসংস্থিতা তোমার চোখ যখন হয়ে উঠল আমার মেয়ের চোখ আমি তখন সমস্ত লোক বর্জন করে হয়ে উঠলাম মেয়ের বাবা তোমার পিঠ বানাতে বানাতে তোমার পিঠে মাটি দিতে দিতে আমি হয়ে উঠেছি তোমার গোপন প্রেম মধ্যরাতে তোমার পিঠে খুব গোপন চুম্বন করে বলেছি কোথাও যেতে দেব না মাত্র ওই কথা টাকার বিনিময় আমি তোমাকে দিয়ে দিতে পারি তোমার চুল যখন হয়ে উঠলো নই রী মেঘ

40টা বই শা 40টা বক্স শা 40টা ফলগুন আমি খরচ করেছি একবার একবার তোমাকে দু চোখ ভরে দেখব বলে ওরা যখন ওরা যখন তোমাকে লরিতে নিতে আসে ভয়ে আমার বুক কাঁপতে থাকে কোন বাবা পারে তবে কেবলই হাতে তুলে দিতে কোন প্রেমিক পারে তার পার্বতী পারে তার মাছি ফিরিয়ে দিলাম পৃথিবীকে আমি তোমার নৈরীতের কালো মেঘ হয়েই থেকে গেলাম ইতি প্রশান্ত নমস্কার